আমরা ক আর খতে পাবো 3 নাম্বার না, গ আর ঘতে পাবো কত? 7 নাম্বার।
7 নাম্বার।
তাহলে এখানে বানানোর মধ্যে বেশি নাম্বার না। দেখো ওই কবিতার সাথে মিল রেখে দাও। ছোট্টবেলায় ছিলাম বাঙালিদের বালুচরে, সাঁতরায় নদী পাড়ি দিতাম বারবার এপার হতে ওপারে, ডিভি লটারির সুযোগ করে দিলে ছুটে গেলাম আমেরিকায়, কিন্তু আজ শুধু মন ছটপটায় আর শয়নে স্বপনে বাড়ি দিয়ে যায়, মধুময় স্মৃতিগুলো আমাকে কাঁদায়, তবু দেশে আর ফেরা নাহি হয়। এখানে কি, এটা কিন্তু কবিতা না, কবিতার মতো একটা আরেকটা ঘটনা না। তো এখানে কবি গেছে কোথায়? ফ্রান্সে। আর এই লোক কোথায় গেছে? আমেরিকায়, ডিভি লটারির মাধ্যমে, তাই না? আবার কবি কি, কবিতার কি নদ, কপোতাক্ষ নদের মধ্যে সে থাকতো না, সে সেই নদীর সাথে থাকতো। আবার এখানে মিল আছে কি, এই বালুচরের একটা কি পারি, সে ছোটবেলায় কৈশোর সে উদ্দীপকের জন্য এখানেই থাকতো, তাই না? তো আরেকটা মিল কোথায়, কবি ছিল কি সাহিত্যিক, আর ইনি সাহিত্যিক ছিলেন না, ডিভি লটারির মাধ্যমে গেছিল। এখন খেয়াল করো, তাহলে সনেটের ষটকে কি থাকে? কিছুক্ষণ আগে বললাম, ক নম্বর প্রশ্ন,
সনেটের শতকে স্যার ভাবের পরিণতি,
ষটকে কি থাকে? ভাবের পরিণতি। সনেটের ষটকে কি থাকে?
ভাবের পরিণতি,
তাহলে অষ্টকে কি থাকে? সনেটের অষ্টকে থাকে কি? ভাবের প্রবর্তনা। ভাবের প্রবর্তনা থাকে না অষ্টকে?
প্রভূত
তার অষ্টকে থাকে হচ্ছে ভাবের প্রবর্তনা, আর ষটকে থাকে কি? ভাবের, মনে থাকবে?
ভাবের পরিণতি,
এবার আসতেছে হচ্ছে স্নেহের তৃষ্ণা বলতে কবি কি বুঝিয়েছেন, একটু আগে বলছি কিন্তু আমি।
স্নেহের তৃষ্ণা,
স্নেহের তৃষ্ণা, যেমন শিশু মায়ের কাছ থেকে কি স্নেহগুলা পায়, তেমনি কপোতাক্ষ নদকে সে মা মনে করতেছে জন্মভূমির কাছে, ঠিক এরকম একটা স্নেহ সে আশা করতেছে।
জি তেমনি
যেমন নিজের মা ছাড়া অন্যজনের মা কি এই তৃষ্ণা কি স্নেহটা করতে পারবো? ঠিক তেমনি কপোতাক্ষ নদের যে একটা স্নেহের তৃষ্ণা, এটা অন্য কোনো নদীর জল দ্বারা এই স্নেহের তৃষ্ণা পূরণ হবে না কবি। বুঝতে পারছো? এখন কি বানায় লিখতে পারবে এটা? তবে বাড়িতে দাদু একটু গাইড দেখো, তাহলে ক্লিয়ার ভাবে লিখতে পারো। এখন বুঝছো, লিখতে গেলে একটু ভেজালে পড়বা, সাজাতে গোছাতে, তাই না? এই কারণে যখন বুঝতে পারছো, এখন খালি একটা করে সৃজনশীল একটু করে ফলো করবো। আচ্ছা এই ব্যাপার, আচ্ছা আচ্ছা ক্লিয়ার, শেষ, পরীক্ষা দিবা। বাংলা পড়ার সিস্টেম কিন্তু এটাই, কিন্তু মূল বিষয় হচ্ছে আমাকে কবিতার মূল মিনিংটা জানতে হবে।
জি।
এখন তারপরে দেখো, এবার গ নম্বরে আসতেছি, এবার কিন্তু বেশি মেইন বিষয় উদ্দীপকের সাথে মিল রেখে। উদ্দীপকে প্রতিফলিত অনুভূতি কপোতাক্ষ নদ কবিতার আলোকে তুলে ধরো। একই অনুভূতি একই না, যে উনি প্রথমে লিখবা যে এভাবে বলবা, সিস্টেমটা দেখো, যে উদ্দীপকের প্রতিফলিত অনুভূতি কপোতাক্ষ নদের আলোকে নিচে তুলে ধরা হলো।
হ্যাঁ।
ওবে লেখবা উদ্দীপকে বর্ণিত আছে যে, এক লেখক ছোট্টকালে বাঙালিদের বালুচরে বাস করত, সেখানে তার শৈশব এবং কৈশোর কেটেছে এই নদীর সাঁতরায়। সে এক পার এপার থেকে পাড়ি দিয়ে ওপারে যাইতো। এই নদীতে এমন অবস্থায় হুট করে ডিভি লটারি সুযোগ করে দেয় তাকে আমেরিকা যাওয়ার। আমেরিকা যাওয়ার পরে তার আবার এই নদীর জন্য মন কেমন করে, ঠিক না? ঠিক একই কথা অন্যদিকে কপোতাক্ষ নদ কবিতায় বর্ণিত আছে যে, এই কথা লিখবা, বর্ণিত আছে যে কপোতাক্ষ লেখক কপোতাক্ষ নদ যশোর জেলার সাগরদাঁড়ি গ্রামে লেখকের জন্মস্থান কপোতাক্ষ নদীর তীরে। সেখানে তার শৈশব এবং কৈশোর কাটিয়েছে এই নদীর কলকল কলকল ধ্বনির আওয়াজে।
কৈশোরও কাটাইছিল না, কৈশোরকালে চলে গেছে।
তাই হ্যাঁ, আরো আরো যৌবনে চলে গেছে। কাটানোর পরে একটা সময় ইংরেজি সাহিত্যের প্রতি তীব্র অনুরাগ জন্মার কারণে সে ফ্রান্সে চলে যায়। কিন্তু ফ্রান্সে যাওয়ার পরে তার মনে হয়, ফ্রান্সে যাওয়ার পরে তার মনে হলো না, এখানে আসলে বিলাসী আসলে কখনো সুখ এনে দিতে পারে না, আসল সুখ কোথায়? জন্মভূমিতে। এটা যখন বুঝতে পারে তখন তিনি তারও জন্মভূমির প্রতি মন কাঁদে। এখন এই দুটো যে তুলনা করলা, তাই আমরা বলতে পারি উদ্দীপক এবং কপোতাক্ষ নদে বর্ণিত আলোচ্য বিষয়টুকু একই সূত্রে গাথা, বা অনুভূতি একই, বা আবেগ একই, বা লিখতে পারি একই কথাই রচিত। বুঝতে পারছো? বিভিন্ন কথাই দিলে শেষ। এর কারণে তিনটা নাম্বার পাবা,
ও
3 নাম্বার পায়ে গেলে কিন্তু বানানোর কারণে। এরপর এর জন্য কি আমার কিন্তু কপোতাক্ষ নদটা জানা থাকতে হতো নাকি? এখন তারপরে তো আবার গ নম্বর প্রশ্ন কি বলছে, উদ্দীপকে প্রতিফলিত অনুভূতি, অনুভূতির অন্তরালে যে ভাবটি প্রকাশ পেয়েছে, অন্তরাল মানে কি এর আড়ালে একটা অনুভূতি যা আছে অবশ্যই এরও আড়ালে আরেকটা ভাব প্রকাশ পেয়েছে। দেখছো, যেমন সহজ তেমন কিন্তু কঠিন আছে, এত সহজ না। যে আমরা দেখতেছি মিল আছে, কিন্তু এই মিল থাকা সত্ত্বেও এর আড়ালে আরো একটি ভাব প্রকাশ পেয়েছে। তাই কপোতাক্ষ নদের কবিতার মূল ভাব। কথাটির সত্যতা বিচার করো। কথাটা বুঝছো কি? এখন বলা হয়েছে যে উদ্দীপকের প্রতিফলিত অনুভূতির অন্তরালে যে ভাবটি প্রকাশ পেয়ে, তোমরা লিখবা উদ্দীপকের প্রতিফলিত অনুভূতিটির অন্তরালে যে ভাবটি প্রকাশ পেয়েছে তা কপোতাক্ষ নদ কবিতার মূল ভাব। কথাটি সত্যতা, কথাটি কি সত্যতা, এই পর্যন্ত বিচার করতে পারলো না, সত্য বা সততা, কথাটি যথার্থ, লিখবা কি কথাটি যথার্থ, শেষ। তারপরে উদ্দীপকে বর্ণিত আছে যে এই ড্যাশ ড্যাশ বালুচরের কাহিনী কয়ে দিলা, এবং সেও আমেরিকা যায়। তারপর আবার ওই একই জিনিস কিন্তু আসতেছে,
ঘুরে ঘুরে চায়।
তারপর আবার ঘুরে ঘুরিতে একই হবে। এখানে যে কবিতাটাই না উদ্দীপকতাটাই, তাহলে এখানে এখানে দুটি যে সাদৃশ্যের কথা বলছে, একটা সাদৃশ্য একটা যদি বৈসাদৃশ্য বলতো তাহলে তো আলাদা হইতো। তখন কি, তখন হয়তো কি একজন ডিবি লটারিতে গেছে আর একজন এই কারণে গেছে। তাহলে এখন এখানেও কিন্তু অন্তরালে বলছে, অন্তরালে আর একটা ভাব প্রকাশ হয়েছে। নতুন ভাবটি কি? ভাবটি হলো যে একজন গেছে কি পাশ্চাত্য জীবনের আশায়, বিলাসী জীবনের আশায়। আরেকজন গেছে কি ডিভি লটারি সুযোগ পেয়েছে, যাই দেখি কেমন লাগে। অবশ্যই একটা ভাব আলাদা আছে না, যে একই হলেও একটু অন্তরালে আরেকটা ভাব আছে, সেই ভাবটাই তুলে ধরতে বলছে। তো তোমরা আঁকের মতো করে জাস্ট উদ্দীপকে বর্ণিত আছে, আগে উদ্দীপকে যা আছে বর্ণিত আছে দিলা, শেষে কি দিবা, অন্যদিকে কপোতাক্ষ নদে আছে। দেওয়ার পরে যদি মনে করো মূল ভাবটি প্রকাশ করে নাও দাও, তাও ওর মধ্যে প্রকাশ হয়ে যাবো কিন্তু। দেওয়ার পরে শেষে কিন্তু অবশ্যই ফিনিশিংটা দিতে হবে কি, অতএব আমরা বলতে পারি উদ্দীপকে প্রতিফলিত অনুভূতির অন্তরালে যে ভাবটি প্রকাশ পেয়েছে তাই কপোতাক্ষ কবিতার মূল ভাব। মূল ভাব না, যে ভাবটি ওরই মূল ভাব না, কথাটি যথার্থ। শেষ, 4 নাম্বার পায়ে গেল।